Palashdanga নামক একটি ছোট্ট গ্রামে অনেকগুলো রাখাল ছিল। তারা সকলেই পলাশডাঙ্গার মাঠ গরু চড়াতে আসতো। অন্য রাখালদের মতোই রাঘব রাখালও তার গরু নিয়ে মাঠে চড়াতে যেত। ছোট্ট রাখাল রাঘবের মা বাবা কেউই ছিল না, তাই মোড়ল মশাইয়ের গরু নিয়ে পলাশডাঙ্গা মাঠে চড়াতে যেত। রাঘবের মতোই অন্য রাখালেরাও গরু নিয়ে যেত মাঠে। অন্য রাখালেরা গরু দিয়ে সেখান থেকে চলে যেত, কিন্তু রাঘব সেখানে বসেই থাকত, কারণ রাঘবের কোনো বন্ধু ছিল না এবং অন্য রাখালেরাও রাঘবের সঙ্গে মিশত না। একদিন রাঘব দেখল তার সকল বন্ধুরা মিলে কি একটা যুক্তি করছে।
কি রে রাজু, তোরা সবাই মিলে কি যুক্তি করছিস? আমাকেও সঙ্গে নে, আমিও তোদের সঙ্গে খেলবো। কেন, আমরা যাই যুক্তি করি না কেন তাতে তোর কি রাঘব? তুই বরং জমিদার মশাইয়ের গরু দেখ, তাহলেই হবে। আর তোরা কান খুলে শুনে রাখ, আমাদের যুক্তির কথা যদি মাধবকে বলেছিস তাহলে তোদেরকে আমি আমাদের দল থেকে বের করে দেব।
রাখালদের কথায় মাধব ভারী কষ্ট পায়। মাধব পরদিন সকালবেলা প্রতিদিনের মতো গরু নিয়ে মাঠে যায় এবং মাঠে গরুকে খেতে দিয়ে নদীর পাড়ে এসে দাঁড়ায়। দেখে সকল রাখালরা মিলে হাতে বড়শি নিয়ে নদীর পাড়ে আসে।
রাখাল বুঝতে পারে কাল তারা মাছ ধরার কথাই বলছিল। তারা বড়শি নদীতে ফেলে এবং তা থেকে বড় বড় মাছ ধরে তারা তিনজনে মিলে খুব আনন্দ করে সেই মাছ খায়। আরে রাজু, রিজু, তোরা চুপ করে বসে আছিস কেন? খেয়ে দেখ কেমন স্বাদ মাছটির। কাল আরো বড় বড় মাছ ধরবো।
রাখাল দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে থাকে, আমারও যদি এমন একটি বড়শি থাকতো। বিকেল গড়িয়ে সন্ধে হয়ে যায়। রাখাল উদাস মনে তার গরুটি নিয়ে জমিদার বাড়িতে দিয়ে বাড়ি চলে যায়।
পার্ট টু দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।